আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। টাঙ্গাইলের পঁচিশ বছর বয়সী একজন অবিবাহিত সম্ভ্রান্ত পরিবারের মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two five eight two six eight. আবারও বলছি two five eight two six eight. পাত্রীর নাম হচ্ছে সৈয়দা শামসুন নাহার রিজভী। আবারও বলছি সৈয়দা শামসুন নাহার রিজভী। পাত্রী দুই হাজার সালের বারোই ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন। তার বয়স বর্তমানে পঁচিশ চলমান রয়েছে। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। তার গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে টাঙ্গাইলের কালিহাতী এলাকাতে অবস্থান করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ব্যাচেলর অব সোশ্যাল সায়েন্সের ওপরে স্নাতক কমপ্লিট করেছেন, তবে বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন রান্না করতে তিনি ভীষণ পছন্দ করেন। অবসর সময় পরিবারের সদস্যদের সাথে সময় কাটাতেই তার ভালো লাগে। শাড়ি এবং থ্রি পিস হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের পোশাক এবং ইলিশ মাছ ভাজা খেতে আমাদের এই পাত্রী ভীষণ ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, বাবা এবং দুইজন ভাই। দুই ভাইয়ের মধ্যে একজন ভাই বিবাহিত। তিনি তার মা, বাবা, ভাই এবং ভাবির সাথে বর্তমানে টাঙ্গাইলে অবস্থান করছেন। টাঙ্গাইলে হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন টাঙ্গাইলে। চলুন দর্শক, এবার আমরা জেনে নিই আমাদের এই সম্ভ্রান্ত পরিবারের সন্তান কেমন পার্টনার এক্সপেক্ট করছেন সেই সকল এক্সপেকটেশনগুলো। পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন নম্র, ভদ্র, প্রতিষ্ঠিত এবং ওয়েল ম্যানার্ড পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই ভালো পরিবারের সন্তান হতে হবে এবং শিষ্টাচার সম্পন্ন হতে হবে। মূলত আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবে সব থেকে বেশি আগ্রহী আছেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা ইউরোপে অবস্থান করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। বিশেষ করে যারা ইউএসএ কিংবা হচ্ছে ইউকেতে অবস্থান করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। কমপক্ষে ছাব্বিশ থেকে সর্বোচ্চ সাঁইত্রিশ বছর বয়সের মধ্যে যে সকল পাত্ররা আছেন তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি থেকে ছয় ফুটের মধ্যে যাদের হাইট রয়েছে এমন পাত্রদেরকে বিয়ের জন্য প্রস্তাব করতে বলা হয়েছে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে অনার্স কমপ্লিট করেছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে।
বাংলাদেশে অবস্থানরত যে কোনো ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো ফর্সা কিংবা শ্যামলা গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। এছাড়া যারা অন্যান্য যে কোনো খারাপ নেশাতে আসক্ত আছেন এমন পাত্রদেরকে অনুরোধ করে বিয়ের প্রস্তাব না করতেই তারা বারণ করেছেন। এই ছিল দর্শক আমাদের আজকে টাঙ্গাইলের সম্ভ্রান্ত পরিবারের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো পাত্রী সম্পর্কে জেনে যারা যারা পাত্রীর প্রতি আগ্রহী আছেন কিংবা পাত্রীর ছবিটা দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপ, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডি সার্চ করুন, সেখানে আপনি তার প্রোফাইলটা দেখতে পারবেন, প্রোফাইলে তার ছবিটা থাকবে। অতঃপর ছবি দেখে ভালো লাগলে আর তার বিস্তারিত তথ্য পড়ে আপনি যদি তার প্রতি আগ্রহী থাকেন, তখন আপনাকে তার সাথে কন্ট্যাক্ট করার জন্য ক্লিক করতে হবে তার প্রোফাইলের কন্ট্যাক্ট অপশনে, যেখান থেকে আপনি তার মোবাইল নম্বরটা সংগ্রহ করতে পারবেন। সেই নম্বরে সরাসরি কল করে পাত্রীর সাথে এবং তার পরিবারের সাথে আপনি যুক্ত হতে পারবেন। এবং আপনি যদি চান আমাদের মাধ্যমে অফিসিয়ালি পাত্রীকে প্রস্তাব পাঠাতে, দেরি না করে এখনই চলে যান আমাদের ফেসবুক পেজে, সেখানে আমাদের কভার পিকচারে আমাদের হটলাইন পাবেন। সকাল সাতটা থেকে রাত নয়টা তিরিশ এই সময়ের মধ্যে আপনাকে কল করতে হবে হটলাইনে, অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবেন, সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনি অফিসিয়ালি পছন্দের পাত্র পাত্রীর সাথে কানেক্টেড হওয়ার সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। অবশ্যই এই পোস্টটিকে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনি এবং আপনার আশেপাশে যারা আছেন বিয়ের জন্য পাত্র পাত্রীর সন্ধান করছেন, তাদেরকে বেশি বেশি শেয়ার করার মাধ্যমে পোস্টটি দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফিজ।